আসুন, কারণ দেখেন এতিম বাচ্চাটা, এতিম বাচ্চাটা কি কষ্টে আছে। বাবা মারা গেছে ভাই, দুই তিন মাস আগে বাবা মারা গেছে, মানে ওদের সংসারে কেউ নাই, ওকে খাবার মতো কোনো কিছুই নাই। দেখেন কি খাবারগুলা খাচ্ছে, মানে কি কষ্টে আছে ভাই।
ইয়া আল্লাহ, খাবারের দৃশ্যটা দেখেন,
খাবারের অবস্থাটা একটু দেখেন। আমরা তো বাসার মধ্যে কত তরি তরকারি, কত মাছ ভাত, পোলাও কুরমা খাই, আর এতিম বাচ্চাগুলা কি খাবারগুলা খাইতেছে দেখেন আপনারা একটু, কি কষ্টে আছে, কান্না।
ভালো কিছু খাই, আহ কি কষ্ট,
রাত্রিবেলা থেকে ফোন দিতেছে, ভাই খাবার নাই, খাবার নাই, ঘরের মধ্যে কোনো খাবার নাই।
খাবার নাই,
আমরা মানবিক টিম, বুরহান, জাকির, নিয়াজ ভাই, আলমাস, মিলন, সবাই মাধবপুর থেকে আমরা মানবিক টিম ছুটে আসছি মাত্র বাচ্চাগুলোকে দেখার জন্য।
ছুটে এসেছি আমরা,
আইসা দেখলাম সত্যি খাবারের জন্য কষ্ট করতেছে, মানে লতা পাতা খাচ্ছে। তো আমরা কিছুটা সহযোগিতা করছি ভাই, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ।
হারি জিতি না হিলাজ
যদি সবাই মিলে যদি সহযোগিতা করেন তাহলে এতিম বাচ্চাগুলা ভাই খাবারের জন্য কষ্ট করতে হবে না।
খাবারের জন্য।
নিয়াজ ভাই আসছেন, বাচ্চাগুলাকে দেখছেন, মানে দেখা আপনার কি মনে হয়েছে?
আমি আমি না শুধু আপনারা যে কেউ ব্যক্তি যদি দেখেন আপনার চোখে পানি রাখতে পারবেন না, এত কষ্ট লাগবে যে পরিবেশে। এটা হচ্ছে গভর্নমেন্ট হাউস, আপনার আমাদের বিগত দিনে যে ঘর বাড়ি দিয়েছে এরা লালিত পালিত। এই যে দেন খাবারের দৃশ্যটা দেখেছেন মনে ক্যামেরাতে, অত্যন্ত খারাপ অবস্থা ভাই। দশের যে কাজটা আমরা করব এককভাবে কাজটা সম্ভব না, যেটা তুহিদ যেটা একটু আগে বলে গেছে, দশে মিলে করি কাজ হারে জিতি নাহিরাত। এই বাচ্চাদেরকে দেখলে আপনারাও মায়া হবে, আপনারাও বলবেন যে এই বাচ্চা দুটিকে আমরা টেক কেয়ার করার মতো যতটুকু মান্থলি যে ইনকাম হয় এর থেকে আমরা কিছু দিব, এটা আপনারাও বলবেন। তো এই অবস্থা বেশি ভালো না, আমরা তো গত রাত্রে ফোন পাওয়ার পরে আমরা ছুটে এসেছি আজকে।
ছুটে এসেছে।
তো আজকে
আসলে মানে যদি আমাদের একার পক্ষে কিন্তু মানে বাচ্চার পুরা দায়িত্ব নেওয়া সম্ভব না, যদি সবাই মিলে যদি অন্তত পক্ষে এক হাজার দুই হাজার টাকা করে যদি আমরা সবাই মিলে দেই তাহলে কিন্তু আমাদের মানে সম্ভব হবে।
হুম সম্ভব না। বসতে পারবে এখানে একটু বন, একটু বন।
আরেকটা বাচ্চা দেখেন কি কষ্টে আছে, মানে খুবই কান্না করতেছে, কান্না করতেছে।
এই এই যে দেখেন ক্যামেরাটা দেখেন, কাঁদতেছে, ও কাঁদতেছে বিদায় ও এখানে বসাতে পারছে না। দুইটা এতিম বাচ্চা, বাবা নেই।
দুইটা এতিম বাচ্চা, বাবা মারা গেছে ভাই। আপনারও তো সন্তান আছে ভাই, আপনার সন্তান মনে করে ভাই বাচ্চাগুলার পাশে এসে দাঁড়ান ভাই।
ইন্না লিল্লাহ। আচ্ছা দাঁড়ান,
মানে কি কষ্ট করতেছে ভাই। পৃথিবীর মধ্যে সবচেয়ে কষ্টের বিষয় হলো খাবারের কষ্ট ভাই।
খাবারের যন্ত্রণা, কষ্ট,
খাবারের যে কষ্টটা, যার মানে যে খাবার খাইতে পারে না সে বুঝে ভাই খাবারের জন্য কি কষ্ট ভাই।
কি কষ্টটা।
সবাই একটু এগিয়ে আসুন ভাই।
এগিয়ে আসুন,
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের খুব ভালোবাসতেন, এতিমদের মাথায় হাত বুলাই দিলে ভাই সওয়াব হয় ভাই।
ভালো আছেন।
আপনারা সবাই মাথায় হাত না বুলাইতে পারেন অন্তত পক্ষে কিছু।